এক ছিল বুড়িমা। সে একা থাকত জঙ্গলপাড়ের একটা ছোট কুড়ে ঘরে। না ছিল ছেলে না মেয়ে, সবাই অনেক আগেই চলে গেছে। বুড়িমা একাই নিজের মতো করে জীবন কাটাতেন। একদিন বিকেলে বুড়িমা গেলেন বনের পাশে কাঠ কুড়াতে। হঠাৎ ঝোপের ভিতর থেকে বিশাল এক বাঘ লাফিয়ে বেরিয়ে এলো। বাঘ গর্জন করে বলল, বুড়ি, আমি খুব ক্ষুধার্ত, তোকে এখনই খেয়ে ফেলব। কিন্তু বুড়িমা একটুও ভয় পেলেন না। তিনি শান্ত গলায় বললেন, বাঘ মামা, এক মিনিট শুনো তো, একটা কথা বলি। বাঘ বলল, কি কথা বলো, কিন্তু সময় কম। বুড়িমা বললেন, তুমি যদি এখন আমাকে খেয়ে ফেলো, তাহলে তো কাল আবার ক্ষুধার্ত থাকবে। বরং একদিন অপেক্ষা করো, আমি তোমার জন্য এক হাঁড়ি দুধ আর একটা মুরগি রান্না করে নিয়ে আসব। বাঘ একটু ভেবে বলল, হুম, বুড়ি তো বুড়ি, পালাতে পারবে না। আচ্ছা, কাল বিকেল পর্যন্ত সময় দিলাম গে। বুড়িমা সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে এসে জিনিসপত্র গুছিয়ে ফেললেন আর সোজা চলে গেলেন শহরে। নিজের আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিলেন। অন্যদিকে পরদিন বিকেলে বাঘ হাজির হল বুড়িমার কুড়ে ঘরে। কিন্তু ঘর ফাঁকা, তালা মারা। বুড়িমা নেই, দুধ নেই, মুরগি তো দূরের কথা। বাঘ রেগে গর্জন করে বলল, এই বুড়ি আমাকে ধোকা দিল।
তো বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা জানেনই তো একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়। যারা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।